রেট কিন্তু আহামরি বেশি না, কিন্তু চায়নায় এই প্রোডাক্টটার দাম অনেক বেশি। আমরা কিন্তু অলমোস্ট অর্ধেক প্রাইসে দিব। আমরা 1 বছর থেকে 6 বছর 6 সাইজের 6টা থাকবে। কাস্টমার হয়তো মনে করতে পারে এটা কত না কত, আসলে রেটও রেঞ্জের মধ্যে আপনারা বিক্রি করে খুব মজা পাবেন।
রেঞ্জের মধ্যে না ভাই? ব্যবসায়ীরা একটা জিনিসই চায় ভাই, দামে কম, লাভ করতে পারবে বেশি, এই হিসাব ব্যবসার জন্য যেটা প্রয়োজন।
স্বাভাবিক, এটা যেহেতু ওর বিজনেস, এটা স্বাভাবিকভাবে তার এটা প্রত্যাশা থাকবেই।
এই যে ডিজাইনটা দেখেন তো কতটা সুন্দর, ভালো লাভ করার আইটেম কিন্তু এগুলা, কতটা প্রিমিয়াম দেখেন তো
এগুলো কিন্তু কটন ফ্রক, কিন্তু মনে হচ্ছে যে একদম পার্টি ফ্রকের মতো, ঠিক আছে?
আসলে।
কারণ এগুলো কিন্তু ফেব্রিকের খেলা ভাই, ফেব্রিক কিন্তু একেবারে এগুলো ভিন্ন। এই পর্যন্ত গতকাল থেকে যারাই আসছে সবাই কিন্তু নিচ্ছে এবং একাধিক করে নিয়েছে।
এটা নিচেই।
এটা 22, 24, 26, 28, 30, 32 এই রেশিওতে করা, শুধু লেভেলটা চায়না ইউজ করা।
আচ্ছা,
কালার হচ্ছে তিনটা করে,
তিনটা করে গেল না?
1 বাই 1 কালার বিলিস্টার থাকবে। আপনার যেই কালার ভালো লাগবে সেই কালারে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই ডিজাইনটা তো আরো সুন্দর।
এইটা আবার এই যে দেখেন, মানে ভিন্নতা আসলে কি বলবো, কাকে বলে, আনকমন কিছু চাইলে নিয়ে যান কি
সকল ব্যবসায়ী বন্ধুদেরকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আমরা চলে আসছি ঈদ বেস সকল প্রোডাক্ট নিয়ে।
ইনশাআল্লাহ।
আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে আমাদের কাছে এই মুহূর্তে আসলে কি কি ব্যতিক্রম, কোয়ালিটিফুল এবং চমৎকার ডিজাইনগুলো পাবে।
সব থাকবে গার্লস আইটেম।
জি, একদম গাছের ভিডিও আছে।
আচ্ছা, তা দেখতে থাকি, কথা বলা কালেকশন দেখতে থাকি।
শুরুতেই আমি হচ্ছে টি শার্টটা দিয়ে শুরু করি, যেহেতু একবারে শুরুর লেভেলের যে শুরু বাচ্চারা আছে তাদেরকে দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এটা হচ্ছে 6 থেকে 36 মাস, সহজ কথা, 6 থেকে 18 মাস ছোটো গ্রুপ, 24 থেকে 36 মাস বড় গ্রুপ। এইটার ওয়ান কালার থাকবে, যে কালার আপনারা পছন্দ করেন সেই কালারে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো।
এটা কিন্তু ইম্পোর্ট করা চায়না ফেব্রিক, এটা কিন্তু ল্যাকড়াও বটে, কাপড়ের ফিনিশিং, কোয়ালিটি সব কিছু মিলিয়ে one of the best product, ঠিক আছে?
আচ্ছা
কাস্টমার খুব পছন্দ করে এই ধরনের আইটেমটা। আমরা লাস্ট ইয়ারে করে আমরা আপনাদের রেসপন্স বুঝেছি, এবার উইন্টারে করে আপনার ফিডব্যাক দেখেছি, সব অ্যাঙ্গেল থেকেই আমাদের কাছে খুব ভালো রেসপন্স ছিল এই প্রোডাক্টটার। এই প্রোডাক্টটা যদিও মনে হচ্ছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝে যাবেন এটা কিন্তু ভিন্নতা আছে, একেবারে ভিন্নতা আছে।
আচ্ছা, কোয়ালিটিটা কি বলবো আসলে, হ্যান্ড পেলে বোঝা যায় যা আছে। হ্যাঁ, মাখন।
কারণ আমরা তো এই ফেব্রিকগুলো খুব ভালো একটা চ্যানেল থেকে সোর্সিং করি এবং আমরা চায়না থেকে যেহেতু নিয়ে আসতে হয় এগুলা, এই ধরনের আইটেমগুলোর জন্য আমাদের খুব লাগেও বেশি, খুব ডিমান্ডিং, ঠিক আছে?
ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং একবারে। আচ্ছা, এর পরবর্তীতে
আর একটা টি শার্ট দেখাই, গার্লসের যে বেসিক টি শার্ট রয়েছে আমাদের, এটা হচ্ছে আমার 3 বছর থেকে 8 বছর আর 10 বছর থেকে 14 বছর, দুইটা গ্রুপ, ঠিক আছে?
আচ্ছা, দুই গ্রুপের মধ্যে থাকবে।
এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ল্যাকড়া ফেব্রিক এবং এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি করা আছে, কোনো প্রবলেম করবে না। এবং এটা হচ্ছে মিনিমাম রেঞ্জের যে প্রোডাক্টটা,
আচ্ছা, কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখেন আনকমন।
3 থেকে 8 বছর ছোট গ্রুপ, 10 থেকে 14 বছর হচ্ছে বড় গ্রুপ।
এক কথায় বলবো দর্শক, যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চান, চোখ বন্ধ করে চলে আসবেন। আমার সাজেশন এটা, এক কথা নাকি ইসাল ভাই?
জি ইনশাল্লাহ আসলে আপনার মাল পছন্দ হবেই, সহজ কথা যেটা, আপনার ব্যবসাকে যদি ভিন্নধর্মী IT দিয়ে সাজাতে চান, আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সাসের প্রোডাক্ট দিয়ে দোকান সাজাতে হবে।
আসতে হবে যে ভাই ভালো মান। অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন। এই যে বরাবরই বলছি, কালেকশন দেখতে পাচ্ছেন।
খুব চমৎকার, এটা হচ্ছে একেবারে ইম্পোর্ট করা চায়না ফেব্রিকগুলোর মধ্যে একটা। এবং এটার যে স্টিকার দেখতেছেন, এটা কিন্তু যতটা দেখতে সুন্দর এর চেয়ে সুন্দর যখন আপনি হাতে ধরবেন, কারণ এটাতে অ্যাম্বুশ আছে, এটাতে স্ক্রিন প্রিন্ট আছে, এটার অন্যান্য অনেক কিছু কম্বিনেশন দিয়ে স্টিকারটা করা হয়, ঠিক আছে।
আচ্ছা, ও বাবা, অসাধারণ।
এবং ডিজাইন এবং ফেব্রিক সব অ্যাঙ্গেল থেকে কিন্তু অবশ্যই প্রোডাক্টটা ব্যতিক্রমী, ঠিক আছে। যে কটা কালার ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লেভেলও চায়না লেভেল ইউজ করা হয়েছে আপনাদের বিক্রি করার সুবিধার্থে, ঠিক আছে।
ওকে,
এটার সাইজটাও যদি আমি বছর হিসেবে বলতে চাই, 3 বছর থেকে 8 বছর, 10 বছর থেকে 14 বছর।
ওকে,
3 বছর থেকে 8 বছর 1 বাই 1 থাকবে, 10 বছর 14 বছর প্রত্যেকটা বান্ডেলে দুইটা করে সাইজ থাকবে।
এই যে কালেকশনগুলো চমৎকার সব কালেকশন। ব্যবসার স্বার্থে কিন্তু আমরা প্রাইজের রিভিল করি না এক কথায় বলতে গেলে, কারণ হচ্ছে ব্যবসায় গোমর প্রয়োজন।
এক্স্যাক্টলি।
এখন যদি ওপেনলি প্রাইসটা বলে দিই আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন না দর্শক।
তবে কাস্টমারের প্রাইস জানার অবশ্যই সুযোগ আছে, এখানে আসার আগে সুযোগ আছে। ভিডিওতে দেখে আপনার যে যে প্রোডাক্টটা দেখে ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে whatsapp করে দিবেন, আমরা আপনাদেরকে এক্স্যাক্টলি রেটটা জানিয়ে দিব। আর আমাদের রেট একটাই, যে 20,000 টাকার মাল নেবে তার জন্য যেই রেট, যে 20 লাখ টাকার মাল নেবে তার জন্য একই রেট।
আচ্ছা
আমরা একটা নীতিতে চলি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
আরও চমৎকার কিছু আইটেম কিন্তু আমাদের কাছে আছে, এগুলো চায়না ফেব্রিক।
ও বাবা, এমব্রয়ডারি কাজের মধ্যেও আসছে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ, হয়তো হাতায় ভিন্নতা আছে, নাহলে কোথাও না কোথাও কিন্তু ভিন্নতা থাকবে একটা থেকে আরেকটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সব ডিজাইন দর্শক। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন আসছে। দ্রুত যোগাযোগ করবেন কালেকশন পেতে চাইলে, কারণ নেক্সাস গ্যালারি সবচেয়ে হিট হিট কালেকশনগুলো রাখে।
আরও একটা খুবই চমৎকার একটা জিনিস, এই যে দেখেন, দেখেন নিয়ে আসছি।
হ্যাঁ, ও ভাই,
এগুলো কোথায় পাবে বাংলাদেশে? আমরা তো এগুলো নিজেরা চায়না যেয়ে আনি, এগুলো পাবে না তো কোথাও।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্টিকারগুলো খুবই সুন্দর এবং একদম ফুটে থাকে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এবং চায়না আপনার সহজ করতে এই আইটেমগুলো শুধু চায়না ইম্পোর্ট করা যে ফেব্রিক আছে, যারা রেডিমেড আইটেম ইম্পোর্ট করে তাদের কাছেই পাবেন।
আচ্ছা, হুম,
এবং যেই দামে তাদের কাছ থেকে কিনবেন, যেই প্রাইসে, আপনি এই প্রাইসে যদি আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করেন, আপনার ভালো মার্জিন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। স্টোনের কাজ, এই ধরনের কাজের মাল অনেক আসবে নেক্সাসে, অনেক আসবে, ঠিক আছে।
ওকে,
এগুলো আসতেই থাকবে, শুধু অ্যাজ এ স্যাম্পল আমরা কিছু দেখিয়ে দিচ্ছি, অল্প স্বল্প, খুব বেশি দেখাইয়া সময় নষ্ট করবো না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, রেট সহ বিস্তারিত জানতে হলে whatsapp যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সম্পর্কেও সব কিছু আমরা কিন্তু বলে দিচ্ছি ভিডিওতে, তো দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা আরও সব কিছু তথ্য পেয়ে যাবেন আর কি।
আরও কিছু ছোট আইটেম নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা,
এটা হচ্ছে 1 বছর থেকে 6 বছর, দেখেন একবারে পার্টি ফ্রক।
1 বছর থেকে 6 বছর।
রেট কিন্তু আহামরি বেশি না, কিন্তু চায়নায় এই প্রোডাক্টটার দাম অনেক বেশি, আমরা কিন্তু অলমোস্ট অর্ধেক প্রাইসে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বিজ্ঞাপন দিই না, আমরা বিজ্ঞাপনে বিশ্বাসী না, কাস্টমার আসলেই বুঝতে পারবে। দেখেন 1 বছর থেকে 6 বছর, 6 সাইজের 6টা থাকবে।
এই যে দেখেন 6 সাইজের 6টা।
হ্যাঁ, যেটা দেখবে সেটাই ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু ভাইয়াদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সিঙ্গেল কালার বিস্টার। আপনার এইটা ভালো লাগতেছে আপনি এটাই নেন, সমস্যা নেই।
রাইট, এটা ভালো লাগলে এইটাই নেবেন, সমস্যা নেই।
এই যে দেখেন,
যাদের সাদা পছন্দ তারা সাদা নেবেন, যাদের লাল পছন্দ তারা লাল নেবেন।
চমৎকার, অসাধারণ একটা শিফন টাইপ ফেব্রিক না ভাইয়া এটা?
হ্যাঁ রাইট রাইট, খুবই আরামদায়ক। আর গরমে কিন্তু এই জিনিসটা কাস্টমার খোঁজে, যে জিনিসটা হবে ইউনিক কিন্তু আরামদায়ক হবে, কাস্টমার এই জিনিসটার উপরেই ফোকাস করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এই যে ইনার পার্টটা কিন্তু অনেকে আবার দেখা গেল যে ধরনের ফলসের কাপড় দিয়ে দেয় কথার কথায়, আর ভাইয়াদের এখানে কিন্তু ল্যাকড়া কাপড় কটনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, ফলস দেয় কেউ, পলেস্টার দেয় কেউ, ইয়ে দেয়, কটন দিই, লেকড়া দিই আমরা ওইটা, কারণ বাচ্চাদের স্কিন থাকে স্মুথ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার পর্যায়ে যদি আরাম পায়, আপনার দোকান থেকে মাল নিয়ে যদি কাস্টমার আরাম পায়, সে কিন্তু আবার আসবে, এসে কিন্তু এই ধরনের প্রোডাক্টটাই খুঁজবে।
অবশ্যই।
সুতরাং আমরা ওইটাও কিন্তু খেয়াল রাখি, কারণ আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, আমরা তো এগুলা বুঝি।
এই যে কালারগুলো, <laughs> এই যে দেখেন ডিজাইন দর্শক, হ্যাঁ মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রিমিয়াম স্টাইলের ডিজাইন।
যা দেখবেন ইনশাল্লাহ তাই ভালো লাগবে। এবার নেক্সাসের খুব ইউনিক সব প্রোডাক্ট। তো মোটামুটি এই সেটগুলো, আরও অনেক সেট আছে, আমি অত ডিটেলসে যাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মোটামুটি যা আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি, অনেক আইটেম কিন্তু আছে।
এই পাশে আরো কিছু সেট আইটেম ফ্রক,
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন। দ্রুত চলে আসেন যারা আমার ভিডিও দেখেছেন পূর্বে নেক্সাস গ্যালারির, হ্যাঁ আজকের ভিডিও যা দিচ্ছি
এগুলো হচ্ছে 16 18 20 যা দেখাচ্ছে, এগুলো হচ্ছে ফরকের মধ্যে 16 18 20, এবং কাপড়ের গেট আপ দেখেন, ঠিক আছে। অনেকেই তো প্রোডাক্ট করে, আপনারাও পান মার্কেটে, কিন্তু এই ধরনের গেট আপ এবং কটন কম্বিনেশন প্রোডাক্ট কিন্তু খুব কমই পাবেন।
ফুল কটনের মধ্যে 16, 18, 20 বললেন না?
16 18 20 এই গ্রুপটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালারও আছে কিন্তু এগুলোর মধ্যে।
জি,
এই যে ডিজাইনগুলো দেখেন।
এগুলো সব যা দেখাচ্ছি সবই 16 18 20। তারপরে দেখাবো 22 24 26, এভাবে অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের, ওনারা খুচরা সেল করে না।
ব্যাগ আছে,
এই যে দেখেন কতটা প্রিমিয়াম হলে আসলে কি বলবো
কিন্তু রেট কিন্তু আলহামদুলিল্লাহ রেঞ্জের মধ্যেই। কাস্টমার হয়তো মনে করতে পারে এটা কত না কত, আসলে রেটও রেঞ্জের মধ্যে আপনারা বিক্রি করে খুব মজা পাবেন।
রেঞ্জের মধ্যে না ভাই। ব্যবসায়ীরা একটা জিনিসই চায় ভাই, দামে কম, লাভ করতে পারবে বেশি, এই হিসাব ব্যবসার জন্য যেটা প্রয়োজন।
স্বাভাবিক, এটা যেহেতু ওর বিজনেস, এটা স্বাভাবিকভাবে তার এটা প্রত্যাশা থাকবেই।
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন তো কতটা সুন্দর, ভালো লাভ করার আইটেম কিন্তু এগুলা। হ্যাঁ অসাধারণ, কালার যেমন ডিজাইন তেমন, এক সে এক ডিজাইন সব।
এই যে দেখেন,
ওরে মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন আসছে।
হ্যাঁ নিঃসন্দেহে খুব ভালো লাগে।
আচ্ছা,
এবং এগুলো কিন্তু একটু ক্লোজ ভিউ দেন, দেখেন ভিতরে কিন্তু কাজ আছে, হ্যাঁ কাপড়ের মধ্যে ডিজাইন, ঠিক আছে।
ওরে কাপড়ের মধ্যেও ডিজাইন।
এই চায়না প্রোডাক্টের এটাই ইউনিকত্ব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা কিছু না কোথাও, কোথাও না কোথাও একটু ভিন্ন করে, ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না, ফিজিক্যালি দেখলে কিন্তু জিনিসটা বোঝা যায়।
বোঝা যায়। আচ্ছা, পরবর্তীতে ফ্রক আইটেমের মধ্যে
আচ্ছা, আমি 16 18 20-এ চলে যাচ্ছি, 22 24 26 ফ্রকে চলে যাচ্ছি। অনেক আইটেম আছে, ঠিক আছে।
22, 24, 26-এর গ্রুপ
এবং ভিডিও শেষের দিকে কিন্তু কিছু চমৎকার প্রোডাক্ট দেবো, এগুলো কাস্টমারের খুব ভালো লাগবে।
চমক দেখাবো নাকি?
এটা মজাটা পরে দিয়ে রাখছি, আগে 16 18 20টা দেখাই, ঠিক আছে, তারপরে 22 24 26 দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট পর্যন্ত দেখেন তাহলে চমকটা পাবেন। এই যে দেখেন,
ও এটা 22 24 26 এই গ্রুপটা, ঠিক আছে।
হ্যাঁ
22 24 26 ছোটো গ্রুপ, এই সেমটাই আবার 28 30 32 হবে।
28, 30, 32 হবে।
জি জি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এত বিস্তারিত যাচ্ছি না, আপনারা দেখে একটা আইডিয়া নেন, বাকিগুলো আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু কটন ফ্রক, কিন্তু মনে হচ্ছে যে একদম পার্টি ফ্রকের মতো, ঠিক আছে।
কতটা প্রিমিয়াম দেখেন তো আসলে।
কারণ এগুলো কিন্তু ফেব্রিকের খেলা ভাই, ফেব্রিক কিন্তু একেবারে এগুলো ভিন্ন,
দারুণ।
ঠিক আছে।
পরবর্তীতে হচ্ছে এই একটা আইটেম,
এটি হচ্ছে 22 টু 32 থেকে দুইটা গ্রুপ, 22 24 26, হ্যাঁ 22 24 26 ছোটো গ্রুপ, 28 30 32 বড় গ্রুপ, ওয়ান কালার।
22 টু 32। আচ্ছা আচ্ছা, ওয়ান কালারের মধ্যে থাকবে, চমৎকার।
জি, ওয়ান কালার, কাস্টমার যেই কালার পছন্দ করে সেই কালার নিতে পারবে। মনে হচ্ছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু ফেব্রিকটা দেখেন, দেখেন ইন্টারনালি
ওরে ভাই, ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, অসাধারণ কাপড়গুলো কিন্তু দারুণ।
নিঃসন্দেহে আমরা খুব জোর দিই এই বিষয়গুলোর মধ্যে, খুব জোর দিই। দেখেন যারা একটু রং রং পছন্দ করে তারা কিন্তু এগুলো নিতে পারে
এই যে দেখেন, আমাকে বারবার বলি না, আমি সবসময় সবাইকেই বলি যে আসলে ভাই কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে নেক্সাস গ্যালারিতে একবার হলেও আসবেন ভাই, কেনেন না না কেনেন, ধারণা তো হবে যে এখানে কি সেল হয় নাকি।
ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন নেক্সাস গ্যালারির প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্রক যেগুলা কিন্তু, হ্যাঁ
এই যে আরও বেশ কিছু কটন ফ্রক কিন্তু আমাদের কাছে আছে, দেখেন এগুলা কিন্তু একেবারেই খুব সুন্দর, কিন্তু এগুলা পরলে খুব ভালো লাগে। এগুলো পরলে আমরা তো আসলে ডল ইউজ করি না, আর এগুলো আমরা পছন্দ করি না, কিন্তু এগুলো কিন্তু বাচ্চারা পরলে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিজাইনগুলো অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন,
অত ডিটেলসে যাচ্ছি না, শুধু জাস্ট একটা ধারণা দিচ্ছি কি কি পাবেন, ঠিক আছে।
শর্টকাটে ডিজাইনগুলো দেখে নেন। হ্যাঁ, এই যে ডিজাইনগুলো,
যারা রং রং পছন্দ তারাও পাবেন, যারা বেসিক পছন্দ তারাও নিতে পারবেন। সব ধরনের আইটেমে আছে এই মুহূর্তে, ভরপুর আইটেম আছে আমাদের কাছে, ঠিক আছে।
এই যে দেখেন,
দেখেন
আইটেম শেষ হওয়ার আগে চলে আসেন। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন। আপনারা দেখা গেল অনেকেই পরে এসে আবার আফসোস করবেন ভাই এই মালগুলো আছে কি না, এগুলো কিন্তু থাকে না।
কাস্টমার আমাদেরকে অভিযোগ দেয়, ভাই আপনাদের সাথে মাল পাই না। আরে ভাই আপনি দেরি করে আসেন, প্রোডাক্ট তো আমরা ঠিকই করছি, আপনি দেরি না করে আগে চলে আসবেন, ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কিন্তু পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনগুলো।
আচ্ছা, ফ্রকের মধ্যে সবচেয়ে বড় গ্রুপ যেটা 34, 36, 38, ঠিক আছে।
হ্যাঁ, হাইয়েস্ট সাইজ যেটা। আচ্ছা আচ্ছা,
এই আইটেমেরও বেশ কিছু আইটেম আমাদের কাছে আছে এই গ্রুপেরও, আমি এগুলো কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
34, 36, 38,
এবং আমাদের সাইজ মেজারমেন্ট কিন্তু একেবারে পাকা সাইজ, এটা 34, এই যে দেখেন
এই যে 34 না, 100-এ 100 সেম সাইজ পাবেন কিন্তু,
34-এর লেন্থ পাবেন 35, 1 ইঞ্চি বেশি পাবেন, রাইট, ঠিক আছে।
35 থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিছু ডিজাইন এবং কালার আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
ওয়াও লেভেলের প্রিন্ট দেখেন তো, মানে পছন্দ না করে পারবেন না দর্শক আপনারা। হ্যাঁ,
আর এ ধরনের আইটেমের একটা ব্যাপার কি, এগুলো আইটেমের জন্য এই ধরনের আইটেম কখনো দোকানে থাকে না। আপনার ঈদ, শীত, বর্ষা অলওয়েজ এ ধরনের আইটেম চলে।
সারা বছরই চলে এগুলো,
হ্যাঁ, এগুলো যেহেতু বড় গ্রুপ, আমরা একটু বুকে একটু কারুকাজ দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে।
সারা বছরের আইটেমই কিন্তু এগুলো। হ্যাঁ, চমৎকার। প্রত্যেকটা ডিজাইনের কালার সহ ডিটেলস সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা রেট জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রেট জেনে। ভাই আমি বলবো কুরিয়ারে অনেকেই নিতে চান, অনেকে আসতে পারেন না দেখে কুরিয়ারে নিতে চান। আমি বলবো ভাই একবার হলে অন্তত আসেন, মাল কিনতে হলে আপনার আসতে হবে। হ্যাঁ, এক্সাম দিতে হলে আপনার কোথায় যেতে হবে? পরীক্ষা কেন্দ্রে যেতে হবে।
যেতেই হবে ইনশাল্লাহ।
তা আপনি আগে অন্তত পরীক্ষা কেন্দ্রে যাবেন এক্সামটা দেওয়ার আগে।
নিয়ে আসছি জাকানাকা।
এই যে ঝাঁকা নাকা হিটমার্ক,
ফার্স্ট টাইম Nexus party frock করে না, পার্টি ফ্রক করে না, এবার পার্টি ফ্রক করে নিয়ে আসছি, ঠিক আছে।
অনেকের অভিযোগ ছিল কিন্তু ভাই।
এবং আমরা ইউজও করেছি, যেহেতু এটা অ্যাজ it is China প্রোডাক্টের মতোই করেছি, আমরা ইউজও করেছি চায়না লেভেল।
হুম
এবং কাপড়ের গিয়ার দেখেন, কাপড়ের যেমন গিয়ার, ব্যাগটাও কিন্তু খুব সুন্দর।
হুম দেখেন অসাধারণ ডিজাইন। হ্যাঁ,
এবং এই যে এই ফিতাটা আমাদের লোকালি খুব রেয়ার, যার কারণে আমরা এটা কিন্তু চায়না থেকে নিয়ে আসছি, ঠিক আছে।
এইটা চায়না থেকে আনা?
হ্যাঁ, এটাও চায়না থেকে আনা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালার দেখেন।
এই মুহূর্তে আমাদের কাছে তিনটা কালার আছে, ঠিক আছে। এই আইটেমটা খুব এই পর্যন্ত গতকাল থেকে যারাই আসছে সবাই কিন্তু নিচ্ছে এবং একাধিক করে নিয়েছে।
এটা নিচেই।
এটা 22, 24, 26, 28, 30, 32 এই রেশিওতে করা, শুধু লেভেলটা চায়না ইউজ করা,
আচ্ছা, লেভেলটা চায়না ইউজ করে না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আরও কিছু টপস আমি দেখাচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে।
টপসের তো ভাই আপনাদের অল টাইম হিট কালেকশন থাকে।
টপস তো ঈদে প্রচুর ডিমান্ড থাকে টপসের, ঠিক আছে। আমি টপসের মধ্যে বেসিকটা দিয়ে শুরু করি, এগুলো হচ্ছে মিনিমাম রেঞ্জের, তারপরেও কিন্তু কোয়ালিটি ভালো, কারণ এগুলো সফট আছে কাপড়, ঠিক আছে।
আচ্ছা, কি কি গ্রুপ থাকবে এটা?
এগুলো মোটামুটি এটা গ্রুপ হচ্ছে S to 3XL লেখা থাকবে। সাইজটা সাধারণত আপনার 4 বছর থেকে 10-11 বছর পর্যন্ত হয়ে থাকে।
4 থেকে 10-11 বছর। এই যে দেখেন, সামো সিল্কের মধ্যেও আসছে, দারুণ।
এটা শামু সিল্ক। এটা আছে, এই ধরনের আরও কিছু আছে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে, এটা কোথাও না কোথাও কিন্তু ভিন্ন পাবেন
এই যে দেখেন। ভিন্নতা, নতুনত্ব কিছু থাকে।
অবভিয়াসলি।
এই যেগুলো আবার 3 কোয়ার্টার হাতে স্টাইল, হ্যাঁ।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা স্টাইল এটা
যারা যারা নিতে চান দ্রুতই যোগাযোগ করেন, বরাবরই বলবো। আর নেক্সাস গ্যালারিতে আসলে এটুকু বলতে পারি, একটা নিতে আসলে 10 আইটেম কিন্তু নিতে বাধ্য হবেন আপনি। কালেকশনগুলোই এমন, হ্যাঁ, কালেকশনগুলোই এমন।
এমনটাই হয়। এবারের শীতে আমরা এক্সপিরিয়েন্স করেছি, পরে যারা আসছে ওরা মাল নিতে পারে নাই, আগের ওরা সব নিয়ে গেছে।
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ইম্পোর্ট করা ফেব্রিকের মধ্যে একটা, ঠিক আছে। ফেব্রিকের যেমন গ্লেজ আছে তেমন কিন্তু আমরা ডিজাইনটাও কিন্তু একটু ভিন্নতা আছে।
আচ্ছা এই যে দেখেন, ভিন্নতা কাকে বলে, দারুণ জিনিস।
কালার আছে তিনটা করে,
তিনটা করে কালার না?
1 বাই 1 কালার বিলিস্টার থাকবে, আপনার যেই কালার ভালো লাগবে সেই কালারে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই ডিজাইনটা তো আরো সুন্দর।
এইটা আবার এই যে দেখেন, মানে ভিন্নতা আসলে কি বলবো, কাকে বলে, আনকমন কিছু চাইলে নিয়ে যান। কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আসছে।
এগুলো সবই 4 বছর থেকে 10-11 বছর পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়ের এত গ্লেজ থাকার কারণে হচ্ছে এগুলো তো লোকাল ফেব্রিক না, এগুলো আমাদের ইম্পোর্ট করা ফেব্রিক, হয় চায়না থেকে আনছি না হয় ইন্ডিয়া থেকে আনছি, অর্থাৎ ফেব্রিক কোথাও না কোথাও থেকে আসছে না।
আচ্ছা,
এইবার দেখাবো খুবই চমৎকার একটা আইটেম। এই আইটেমটা তো একদম কাস্টমার দেখলেই খুশি হয়ে যাবে ভাই। চায়না মালের সাথে অথবা ইন্ডিয়ান মালের সাথে আপনি আলাদা করার কোনো সুযোগ নেই। আপনি দুইটা মাল একসাথে রাখবেন, বরং সেই মালটাকে প্রেফার করবে, কিন্তু প্রাইস অর্ধেক হবে, অর্ধেক হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
100 100 অর্ধেক হবে। আমাদের দেশে তৈরি কিন্তু এই প্রোডাক্ট, চিন্তা করা যায়।
এই যে দেখেন, আমাদের দেশে এখন আর অ্যাজ ইউজুয়াল না, ভিন্ন কিছু নিয়ে আসছে, কারণ এইগুলা আমরা এই স্টোনগুলো চায়না থেকে আমরা নিজেরা আনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কাজও আছে কিন্তু।
এই যে আপনারা এই বোল্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের ইম্পোর্ট করা একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা
এই যে ফিতাটা দেখেন, এটাও কিন্তু আমরা নিজেরা নিয়ে আসছি।
আচ্ছা,
সুতরাং এই ইউনিক জিনিসগুলো কিন্তু চাইলেই বাংলাদেশে তারা মেকিং করতে পারবে না, ঠিক আছে।
সবাই কেউ করতে পারবে না।
এটা আপাতত তিনটা কালার আছে, তবে পাইপলাইনে অনেকগুলো আইটেম আছে এবং আমাদের স্টোরে এটা শেষ হলে আরও অনেকগুলো আইটেম আমরা আবার রিস্টোর করব, কারণ সবগুলো এট এ টাইম কাস্টমারকে দেখাই না, কারণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় গ্রুপ, ছোট গ্রুপ, দুই গ্রুপই আছে। আচ্ছা, এটা কি গ্রুপ ছিল ভাইয়া?
এই তো এটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে এই 34 হচ্ছে 38 পর্যন্ত পাবেন। এটা হচ্ছে একবার 22 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, 22 থেকে শুরু।
যদি আমরা চায়না লেভেল ইউজ করেছি 4 বছর থেকে বাচ্চা 14-15 বছর পর্যন্ত এগুলো হয়ে যায়। এই যে দেখেন, যেটা দেখবেন এটাই কিন্তু ভালো লাগবে।
কালারগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ, যেটা যেটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। অনেকেই বলতে পারেন ভাই প্রাইস না জানাই ভিডিও কেন বানান? ভাই আমাদের ইচ্ছা হয়েছে আমরা বানাই, এক কথা। অনেকে যারা বুঝে না তাদেরকে বুঝেও আমরা বলতে পারি না।
এগুলো ছাড়াও আমাদের রেগুলার কিন্তু অনেক আইটেম থাকে, যেমন আমরা আগে হচ্ছে এই ছোট গ্রুপটা ছিল না, 1 2 3 4 এই আইটেমে কিন্তু আমরা ঢুকে গেছি, ঠিক আছে।
ওরে জিরো বেবি এক কথা বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, জিরো বেবিদের আইটেমগুলো পাবে। জাস্ট হচ্ছে আমি বোঝাচ্ছি যে এগুলো পাবেন, ঠিক আছে, জাস্ট আইডিয়া দিচ্ছি।
দারুণ দারুণ
তবে এই ধরনের মালগুলো সারা বছরই এই ধরনের আইটেমগুলো থাকবে আমাদের কাছে, ঠিক আছে।
ডিজাইন কালেকশন কিন্তু অনেক থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আরও কিছু প্যান্ট আমরা করি, যদি এগুলো শেষ পর্যায়ে, এগুলো আবার রিপ্রোডাকশন হলে, কারণ হ্যাঁ লেডিস প্যান্ট, ঠিক আছে।
লেডিস প্যান্ট।
এই ধরনের আইটেমগুলো মোটামুটি ভালো ডিমান্ড ছিল।
ও ভাই ফেব্রিক তো সেই ফেব্রিক ভাই,
চায়না ফেব্রিক তো, ফেব্রিকের মান তো ভালো। এই ধরনের একটা আইটেম আছে।
মানে আবার এটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে সিক্স পকেটের যেগুলো।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা রেগুলার আইটেম আছে, এটা কাস্টমার যারা নিচ্ছে তারা তো রেগুলার নিতেই থাকে এই ধরনের আইটেমগুলো।
হ্যাঁ, ও টাইস।
টাইস 4 কালার দিয়ে সেটা 3টা সাইজ দিয়ে 12 পিসের বান্ডেল থাকে।
হ্যাঁ,
এই টাইসগুলো খুবই ডিমান্ড আছে, এগুলা গ্রীষ্ম নাই, বর্ষা নাই, শীত নাই, যা আছে যখন তখনই চলে। এটা সারা বছরের প্রোডাক্ট, এগুলো
আচ্ছা, এগুলো তো আপনাদের কাছে অল টাইম থাকে নাকি?
অল টাইম থাকে, এগুলো অল টাইম থাকে, কাস্টমারও অল টাইম নিতে থাকে, ঠিক আছে।
অল টাইম। এই যে দেখেন,
অনেক ভেরিয়েশন আছে, অনেক কালার ভেরিয়েশন আছে, ঠিক আছে। আপনার যেই ভেরিয়েশন ভালো লাগে সেই ভেরিয়েশনে নিতে পারবেন।
আপনারা কিন্তু যেন তেন কোয়ালিটি ভাইবেন না, এগুলো কিন্তু ভাই কি বলবো, মানে প্রিমিয়াম কোয়ালিটি দেখেই আসলে মানুষ এখান থেকে নেয়। হ্যাঁ, বিশেষত্ব।
এটা টাইসের মধ্যে আমরা আরও একটা আইটেম নিয়ে আসছি, নতুন করে লঞ্চিং করেছি।
হ্যাঁ, এই যে ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে সাইডে দিয়ে আমরা পার্ল ইউজ করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও পকেটও আছে আবার এটা।
এগুলো কালার সেটিং করা, হ্যাঁ। এটা ওইটার চেয়ে একটু রিল্যাক্স হবে এবং কোয়ালিটি একটু বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে বড় গ্রুপ আছে।
এটার মধ্যে বেশ কিছু কালার কম্বিনেশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এত বিস্তারিত তো যাচ্ছি না, কাস্টমার দেখে ইনশাল্লাহ বুঝে যাবে, বাকিটা হচ্ছে আসলে পরে বুঝতে পারবে।
ওকে,
এগুলো ছাড়াও কিন্তু আমাদের হাফ প্যান্ট থাকে, যেমন এই একটা রিল্যাক্স হাফ প্যান্ট, অনেকে আছে এই ধরনের প্যান্টগুলা বাসায় ইউজ করার জন্য এই ধরনের রিল্যাক্স প্যান্টগুলো খোঁজে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলা ল্যাকড়া কাপড় কিন্তু, ঠিক আছে, আরামদায়ক হবে খুব। এই ধরনের আইটেমগুলো রেগুলার থাকে, আমাদের প্যান্ট থাকে রেগুলার। এই ধরনের আইটেমগুলো সারা বছরই থাকবে এবং ভিন্ন কিছু আইটেমও ঈদ উপলক্ষে থাকবে।
তো কথা হচ্ছে একটাই, যারা যারা নিতে চান দয়া করে সরাসরি ভিজিট করে নেবেন, সবচেয়ে ভালো হবে আপনাদের। আর যারা আসতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা জানিয়ে দিচ্ছি আমরা শেষমেশ কিভাবে আসতে পারবেন সব।
এটা সহজ লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে একটু সামনে গাউসিয়ার দিকে আসবেন, আপনার ন্যাশনাল ব্যাংকের গুলিটিতে ভিতরে ঢুকে বাংলাদেশ পার্সেল কুরিয়ারের চারতলায়, ঠিক আছে। এখানে হাউস নাম্বারটা লেখা আছে, মোবাইল নাম্বার আছে, যে কোনো প্রয়োজন আমাদেরকে whatsapp করবেন, কল দিবেন, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে টেক্সট করতে পারেন, whatsapp করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।